হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টুকরা কালেকশন, ঠিক আছে? টুকরা কালেকশন দেখবো। এই ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করার মতো না, শুধু যারা নেবেন তারাই নক করবেন, ঠিক আছে? আর এই অফারটা থাকবে হাইস্ট হলো 2 থেকে 3 ঘন্টার অফার থাকবে।
3 ঘন্টার পর, মানে দামটা কি এত কমে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র 2 থেকে 3 ঘন্টার অফার থাকবে। এটা 5 গজ আছে, এটাও 5 গজ আছে, ঠিক আছে?
যা আছে পুরাটাই নিতে হবে। কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো পুরোটাই নিতে হবে 40 টাকা, 40
মাত্র 40, মানে অবিশ্বাস্য, মাত্র 40 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
অনলি কিন্তু 40 টাকা গজ, ঠিক আছে?
মাত্র 40 টাকা পার গজ।
যারা নেবেন দ্রুত নক করে, অনলি 2 থেকে 3 ঘন্টার অফার থাকবে, পরবর্তীতে তার পাবেন না।
এটা 1 ঘন্টা বলেন ভাইয়া, 1 ঘন্টায় শেষ হয়ে যাবে।
এক ঘন্টা দেখেন, আমি তো তার 2 থেকে 3 ঘন্টা দিছি, এরপরে কেউ ফোন দিলে নক করলে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, পাবেন না, মানে 40 টাকা গজে এত এত কালেকশন দেখেন,
মাত্র 40। এই ভিডিওতে দেখা মাত্রই শেষ হয়ে যাবে। শুধু স্টিকারটা ফলো করবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে কোনটা কয় গজ করে আছে। মাত্র 40 টাকা গজ।
অনলি 40 টাকা গজ।
2 থেকে মনে হয় আপু তো 1 ঘন্টার অফার দিছে, তা আমি তো তার 2 থেকে 3 ঘন্টা বলছি মাত্র।
3 ঘন্টা বলছি, কারণ এগুলো থাকবে না, দেখা যাচ্ছে একজনে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, একজন কাস্টমার নিয়ে নেবে, একজন নিয়ে নেবে 200-300 গজ।
এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু আছে।
হয়তো এখানে 2 থেকে 200 গজ, 100 থেকে 200 গজ কাপড় হবে। যাই নিবে হয়তো একজনই বলছে ভাই দিয়ে দেন, কয় টাকায় বিল আছে দিয়ে দেন। এগুলো ঘরোয়া বিজনেস যারা করে তারা তো ভিডিও দেখায়, এরকম তো অনেক বসে থাকে, ওদের আগ্রহী বসে থাকে যে কখন টুকরা দিবে। একদম মাত্র 40 টাকা গজ, ঠিক আছে? এখানে 200, 250, 300 টাকা গজের কাপড় মাত্র 40 টাকা। দ্রুত নক করবেন এগুলো, বুঝতে পারছেন?
যেটাই নেবেন অনলি 40 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন শুধু। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে,
দেখেন কালার গুলো মার্শাল্লাহ প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এরকম একদম অবিশ্বাস্য অফার এটা কিন্তু, একদম বছর শেষে কিন্তু একদম অবিশ্বাস্য একটা অফার এটা কিন্তু দিয়ে দিছি, কিন্তু
প্রত্যেকটা কালার খুবই সুন্দর। জি, বছর শেষে একদম হরিলুট অফার। এই অফার মিস করলে কিন্তু আফসোস করবেন। দাম থাকবে মাত্র 40 টাকা।
মিস করার মতনই না যে দাম দিয়ে
এইগুলো আসলে অনেকেই পাবেনই না, দেখাই শুধু। মানে এই ভিডিওটা আপনারা একদিন অতিক্রম হয়ে গেলে আর নক করবেন না,
স্ক্রিনশট দিয়ে পাঠাই। এই যে কয়েকদিন আগে একটা দিছিলাম 60 টাকা আমাদের ভিডিও দিছিলাম, মনে করেন 2 ঘন্টার ভিতরে সব শেষ হয়ে গেছে।
কাপড় শেষ,
পরে মনে করেন রাতে মানে সন্ধ্যে 7:30 8টার দিকে অনেক কাপড় যারা এই ফোনে নক করে কাপড় এনে দিতেই পারেনি, কেমনে দেবো যে খালি বলি না।
কাপড়ে নাই। এই জন্য একদিন পার হলে আর নক করবেন না। যখন দেখবেন যে ভিডিওর বয়স একদিন হয়ে গেছে আর নক করবেন না, থাকবে না।
হ্যাঁ, এগুলো কাপড় তখন আর নক করে লাভ হবে না, মানে থাকবে না এগুলো।
40 টাকা গজে এত সুন্দর সুন্দর এগুলো দেখেন, 1 গজ, 1.5 গজ, 2 গজ, 2.5 গজ, 5 গজ, 5 গজের উপরে মনে হয় নাই, 7 গজে মনে হয় দু একটা ছিল।
হ্যাঁ,
আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন 40 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura। Phone number 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।